আলাইসা ইয়াকফীকুম উসওয়াতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের উসওয়া কি তোমাদের জন্য যথেষ্ট নয়? রাসূলের আদর্শ কি তোমার জন্য যথেষ্ট নয়? হে যুবক, তুমি কার আদর্শ বাস্তবায়ন করার জন্য, কার আদর্শ দিয়ে আল্লাহর দ্বীনকে বিজয় করতে যাচ্ছ? তোমার প্রতি আল্লাহর দ্বীন এক চুল পরিমাণ ঠেকা নয়। তোমাকে ঠিকাদারি দেওয়া হয় নাই আব্রাহাম লিঙ্কনের মতো একটা কাফের আদর্শ দিয়ে ইসলামকে বিজয়ী করার। ইসলামের কোন যে গণতন্ত্র কয়েকদিন পর মরে, এরপরে নূর হোসেন দাঁড়িয়ে যায়, গুলি খেয়ে পড়ে যায়, তখন আবার গণতন্ত্র ফিরে আসে, আবার গণতন্ত্র লুট হয়ে যায়, হারিয়ে যায়, মরে যায়, আবার আবু সাইদকে দাঁড়াতে হয়। তাহলে বোঝা গেল খোদ গণতন্ত্র নিজে গণতান্ত্রিক প্রক্রিয়ায় কায়েম হতে পারে নাই। কোন নবী ধর্মনিরপেক্ষ ছিলেন না। তোমাকে বলা হয় মিল্লাত আবিকুম ইব্রাহিম, তোমার একটা মিল্লাত আছে যেটা তোমার জাতির পিতা ইব্রাহিম মিল্লাত, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি তোমার নামকরণ করেছেন মুসলিম করে। তুমি মুসলিম, তুম ফখর সে কহ দো कि हम মুসলিম हैं, গর্বের সঙ্গে ঘোষণা করেন একজন মুসলিম। এবারে আসলো গণতন্ত্র, যার জোয়ার এখনো চলছে। দল মত নির্বিশেষে ওলামায়ে কেরাম আর কোনো ব্যাপারে একমত হতে পারুক বা না পারুক, গণতন্ত্রের ব্যাপারে সবাই একমত হয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। যেটা আসতে বলেছে, কারণ জানে যে এইখানে অনেক এখানে এরাও আছে। অন্য ক্ষেত্রে যে যত জোরে বলে এইবার আসতে হয়ে গেছে। কারণটা বুঝতে পারেন নাই? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। গণতন্ত্র চলে আসলো, এখন দল মত নির্বিশেষে যত বিরোধ থাকুক, মতভেদ থাকুক, আদর্শিক চিন্তাগত সব ভুলে গিয়ে গণতন্ত্রের ক্ষেত্রে সবাই একমত হয়ে গেছে। গণতন্ত্র ইসলাম একই জিনিস। গণতন্ত্রের শুরা আছে, গণতন্ত্রের সংসদ আছে, ইসলামের শুরা আছে। কিন্তু মনে রাখতে হবে, আপনি গণতন্ত্রকে যেভাবে ইসলামাইজেশন করছেন তার চেয়ে বেশি দলিল ছিল সমাজতন্ত্রীদের কাছে। সমাজতন্ত্রীরাও টিকে নাই, আপনার এই দলিল একসময় টিকবে না। কারণ কোরআন স্পষ্ট বক্তব্য দিচ্ছে। সূরা আনআম 116 নম্বর আয়াত, 6 নম্বর সূরা 116 নম্বর আয়াত, ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদ, হে নবী আপনি যদি বিশ্বের সংখ্যাগরিষ্ঠ লোকদের অনুসরণ করেন, আকসারা মান ফিল আরদ, মান বলতে এখানে আম, যে কোনো মানুষ, অর্থাৎ মেথর, রিক্সাওয়ালা, শিক্ষিত অশিক্ষিত, পাগল ছাগল, মদখোর, জুয়াচোর, হিরুঞ্চি, এদের সকলের ভোট সমান। এইরকম সংখ্যাগরিষ্ঠ লোকের মতের যদি আপনি অনুসরণ করেন, ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ, তাহলে নিশ্চয়ই তারা আপনাকে আল্লাহর পথ থেকে গোমরা করবে, পথভ্রষ্ট করবে, পদচ্যুত করে ছাড়বে।
কারণ বেশিরভাগ লোক ধারণার অনুসরণ করে, বেশিরভাগ লোক আন্দাজে কথা বলে। কার কথা কোথায় আছে? সূরা আনামের 116 নম্বর আয়াত। পরে পরীক্ষা হতে পারে, ক্লাস শেষে পরীক্ষা নেওয়ার সম্ভাবনা আছে, সময় থাকলে। পরিষ্কার হয়ে গেল। সূরা এটা হচ্ছে যা খুবরা, যারা নাকি বিচক্ষণ, আহলুল হল্লে ওয়াল আকদে, নেতা নির্বাচন করতে যোগ্যতা রাখে, এরকম লোকদের সংখ্যাগরিষ্ঠের মতামত নিয়ে আমির নির্বাচন করা যায়, ভোটাভুটি করা যায়। কিন্তু বর্তমান যে ভোটাভুটি চলে, এটা কি সেই ভোটাভুটি? তাহলে এই গণতন্ত্র, এর সাথে ইসলামের সম্পর্কটা কি? আপনারা দিন কায়েমের জন্য কাজ করতে চাচ্ছেন, কোরআনের আয়াত আপনারা শুনবেন, রবিউল আউয়াল এলে বেশি শুনবেন আয়াতটা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহর রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। উত্তম আদর্শ রয়েছে মিষ্টি খাওয়ার ক্ষেত্রে, কিন্তু রাজনীতির ক্ষেত্রে, ইসলামকে বিজয়ী করার ক্ষেত্রে যে মিশন দিয়ে আল্লাহ তাআলা তার নবীকে প্রেরণ করেছেন, সেই মিশন বাস্তবায়ন করার ক্ষেত্রে আল্লাহর রাসূল উসওয়াতুন হাসানা না, সেক্ষেত্রে আমরা উল্টে দিয়ে বলছি লাকাদ কানা ফি আব্রাহাম লিঙ্কন উসওয়াতুন হাসানা। এছাড়া আর কি? এটা যদি আপনি বলেন যে না আপনি ভুল বলেছেন, বলুন আপনি কি করছেন? আপনি আব্রাহাম লিঙ্কনের তরিকাকে এনিয়ে বিনিয়ে আপনি জায়েজ করার পদ্ধতি খুঁজে বেড়াচ্ছেন। আলাইসা ইয়াকফিকুম উসওয়াতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের উসওয়া কি তোমাদের জন্য যথেষ্ট নয়? রাসূলের আদর্শ কি তোমার জন্য যথেষ্ট নয়? হে যুবক, তুমি কার আদর্শ বাস্তবায়ন করার জন্য, কার আদর্শ দিয়ে আল্লাহর দ্বীনকে বিজয় করতে যাচ্ছ? তোমার প্রতি আল্লাহর দ্বীন এক চুল পরিমাণ ঠেকা নয়। তোমাকে ঠিকাদারি দেওয়া হয় নাই আব্রাহাম লিঙ্কনের মতো একটা কাফের আদর্শ দিয়ে ইসলামকে বিজয়ী করার মতো। তুমি কখনো পারবে না। তুমি বরং আল্লাহর দ্বীনকে তাহরিফ করার জন্য, বিকৃত করার জন্য, আল্লাহর দ্বীনের ভিতরে বিদআত ঢুকাবার জন্য আল্লাহর দ্বীনকে ভেঙে দিচ্ছ। আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম, যেই দিন তিলে তিলে বদরে উহুদে খন্দকে রক্ত দিয়ে আল্লাহর নবী নির্মাণ করেছিলেন, তুমি আল্লাহর নবী সেই দিনকে ভেঙে দিয়ে আরামে দিন কায়েম করার স্বপ্ন দেখছো। তোমাকে অবশ্যই দিন কায়েমের জন্য নয়, আল্লাহর দিনকে ভেঙে দেওয়ার জন্য কিয়ামতে জবাবদিহি করতে হবে। তুমি কিসের মিছিল করছো? কিসের রক্ত দিচ্ছ? কার জন্য দিচ্ছ? কার তরিকা বাস্তবায়ন করছো? দিনের কর্মী, ইসলামের কর্মী। যে গণতন্ত্র কয়েকদিন পর মরে, এরপরে নূর হোসেন দাঁড়িয়ে যায়, গুলি খেয়ে পড়ে যায়, তখন আবার গণতন্ত্র ফিরে আসে, আবার গণতন্ত্র লুট হয়ে যায়, হারিয়ে যায়, মরে যায়, আবার আবু সাইদকে দাঁড়াতে হয়। তাহলে বোঝা গেল খোদ গণতন্ত্র নিজে গণতান্ত্রিক প্রক্রিয়ায় কায়েম হতে পারে নাই, তুমি সেই গণতন্ত্র দিয়ে ইসলাম কি করে কায়েম করতে চাও? হ্যাঁ, রাসূলের আদর্শটা কঠিন। এখানে গেলে সবাই সম্মান করবে না, এখানে গেলে তোমাকে সবাই হালুয়া রুটি দাওয়াত দিবে না, এখানে গেলে জেল জুলুম অত্যাচার তোমায় সইতে হবে। এ কারণেই তুমি কঠিন ভাবছো। এখানে তোমাকে অত্যাচারিত হতে হবে, তোমাকে জেলখানায় কেউ খোঁজ দিবে না, তোমাকে কারাগারে নির্জন বাসে থাকতে হবে, তোমার পায়ে বেড়ি লাগানো হবে, তোমার গায়ে মাথায় হেলমেট পরানো হবে, তোমার শরীরে বুলেট প্রুফ জ্যাকেট লাগিয়ে দেওয়া হবে, তাও ময়লা দুর্গন্ধযুক্ত। তোমাকে যখন কোর্টে উঠানো হবে, মনে হবে দেশের সবচেয়ে বড় অপরাধী চোর ডাকাত উঠানো হচ্ছে, সবচেয়ে বড় সন্ত্রাসীকে করে তোলা হচ্ছে। এটা হয়েছে, আমার নিজের অভিজ্ঞতা এটা। তাহলে যদি তুমি সেই বিপদ আপদকে সহ্য করতে না পারো, তুমি এখনই ছটকে পড়ো। তুমি খবরদার আল্লাহর দিনকে কলঙ্কিত করো না, আল্লাহর দিনকে বিকৃত করো না, আল্লাহর দিনের মধ্যে অন্য ধর্মের কুসংস্কার প্রবেশ করিও না ইসলামের নামে। তুমি মদের বোতলে বিসমিল্লাহর সাইনবোর্ড যোগ করো না। তুমি মদ খাও, সমস্যা নেই, কিন্তু মদকে হারাম মনে করেই খাও, এটা হালাল না। মদকে হালাল করতে যেও না, তাহলে কিন্তু তুমি মদ যদি খাও বা হারাম মনে করো, তুমি একটা গুনাহ করেছো, গুনাহ কাবীরা, তুমি কাফের হয়ে যাও নাই। কিন্তু তুমি যদি মদকে হালাল মনে করে ফতোয়া দিয়ে খাও, তাহলে তোমার মদ খাওয়ার কারণে ইমানটাই চলে গেছে, হালাল হারামকে হালাল মনে করার কারণে। মনে রাখবে তোমার দিন ইসলাম, যে দিনের তুমি সৈনিক সেটা পরিপূর্ণ। এ দিনের একটা নিজস্ব চিন্তা চেতনা আছে, ধারা আছে। তুমি যে গণতন্ত্রকে ইসলামাইজেশন করছো, তার নিজস্ব আকীদা আছে। তোমার ইসলামের আকীদা হচ্ছে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সমস্ত ক্ষমতা আল্লাহর হাতে। তুতিল মুলকা মান তাশা, তুমি যাকে ইচ্ছা ক্ষমতা দান করো, ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যার থেকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নাও, ওয়া তুইজ্জু মান তাশাও, যাকে তুমি ইচ্ছা করো ইজ্জত দান করো, তুযিল্লু মান তাশাও, যাকে তুমি ইচ্ছা করো অপমান করো, বিয়াদিকাল খায়র, তোমার হাতেই সমস্ত মঙ্গলের চাবিকাঠি, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। পক্ষান্তরে তুমি যেই গণতন্ত্রের দিকে ঝুঁকে যাচ্ছ, যেই গণতন্ত্রকে ইসলামাইজেশন করছো, যেই গণতন্ত্রের মাধ্যমে ইসলাম কায়েম করার স্বপ্ন দেখছো, সেখানে আল্লাহর সার্বভৌমত্ব নয়, সেখানে জনগণ সমস্ত ক্ষমতার মালিক। ইসলাম বলে মাসদার সুলতাত জামিয়ান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল ক্ষমতার মালিক কে? গণতন্ত্রের সমস্ত ক্ষমতার মালিক কে? জনগণ। এবারে ক্ষমতার মালিক যেহেতু জনগণ, আর সার্বভৌম ক্ষমতার মালিক যে, তার আদেশটা, তার কমান্ড হচ্ছে আইন। মনে করুন আপনি একটা বিশাল কারখানার মালিক, 1 লক্ষ কর্মচারী সেখানে কাজ করে, আপনাকে চিনে না, কখন দেখে নেই। আপনি সেখানে সিভিলে গিয়ে বিভিন্ন নির্দেশনা জারি করছেন, কেউ আপনার নির্দেশ মান্য করছে না, কারণ তারা কেউ আপনাকে চিনে না যে আপনি মালিক। হঠাৎ করে ম্যানেজার গিয়ে হাজির, আপনাকে স্যালুট দিয়ে সে বলল, পরিচয় করিয়ে দিল, কর্মকর্তা কর্মচারী বৃন্দ, ইনি হচ্ছেন আমাদের এই কোম্পানির মালিক। সঙ্গে সঙ্গে মজলিসের চেহারা পাল্টে যাবে, সবাই তার কথা মান্য করবে। কারণ কি? কারণ তারা এখন বুঝতে পেরেছে এই কারখানার মালিক, মেশিন বলেন, কাপড় চোপড় বেতন বলেন, আমাদের প্রতি ঈদে বোনাস বলেন, অনুষ্ঠানে বোনাস বলেন, সব কিছু দেয় এই লোকটা, ইনি হচ্ছেন মালিক। এখন এই মালিক যা বলবে সেটাই আইন। সেটাই কি আইন? কাকে বলে? সার্বভৌমত্বের কমান্ডকে বলে আইন। যেহেতু গণতন্ত্রের সমস্ত ক্ষমতার মালিক জনগণ, জনগণ এত লোকই তো একসাথে ক্ষমতা চালাতে পারে না, সেই জন্য তারা ভোট দেয়। ভোট দিয়ে এরপরে 300 কয়জন যেন, 45 জন, এদেরকে ওখানে বসানো হয়। এবারে গোটা দেশের 18 কোটি মানুষের ক্ষমতার মালিক হয়ে গেছে ওই 300 প্রতিনিধি। এখন তারাই সার্বভৌম ক্ষমতার মালিক। যখন তারা সার্বভৌম ক্ষমতার মালিক, এখন তাদের অধিকার আছে আইন তৈরি করার, আদেশ দেওয়া। এ কারণে সাংসদদেরকে বলা হয় ল মেকার, আইন প্রণেতা। তারা আইন করতে পারে এবং জনগণের ম্যান্ডেট নিয়ে যেহেতু ক্ষমতা এসেছে, কাজেই তাদের যে কোনো আইন পরিবর্তন করার ক্ষমতাও আছে। এবারে আপনি আসুন, বাংলাদেশ সংবিধানের 7-এর খতে পরিষ্কার বলা আছে, এই সংবিধান দেশের সর্বোচ্চ আইন। অন্য অন্য আইনের যতখানি এর সাথে অসামঞ্জস্যশীল, ওই আইনের ততখানি বাতিল বলে গণ্য হবে। আপনি বলবেন যে না, এটা দ্বারা ইসলামকে বাদ দেওয়া নেই, এর দ্বারা উদ্দেশ্য অন্য অন্য দেশের সংবিধান। আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই, কোরআনের আইনের সাথে বাংলাদেশ সংবিধানের যে সকল আইনে বিরোধ রয়েছে, সেখানে বাংলাদেশ সংবিধানের আইনটা বহাল আছে না ইসলামেরটা বহাল আছে? তাহলে বোঝা গেল তারা ভুল বলে নাই, তারা বুঝে শুনি বলেছে এই সংবিধানে যা আছে, যে আইন আছে, এর সাথে অসামঞ্জস্যশীল যে কোনো আইন সব বাতিল বলে গণ্য হবে, সেটা হোক ইসলামের কোরআনের আইন। ইসলাম কি বলে? ইসলাম বলে আল্লাহু ইয়াহকুমু লা মুআক্কিবা লিহুকমিহি। খবরদার, আল্লাহু ইয়াহকুমু, আল্লাহ বিধান দেন, আদেশ দেন, আইন দেন, নির্দেশ দেন কে? লা মুআক্কিবা লিহুকমিহি, আল্লাহর হুকুমকে, আল্লাহর বিধানকে, আল্লাহর আইনকে পশ্চাতে ফেলে দেওয়া, আল্লাহর আইনকে বাতিল করে বিকল্প আইন তৈরি করার অধিকার কারণে। কে বলেছেন? কে বলেছেন? আপনি ল মেকার তৈরি করলেন কোন অধিকারে? আপনি তো খালি মুআক্কিব না, আপনি তো আল্লাহ বানাচ্ছেন। মনে রাখতে হবে, ফেরাউন আল্লাহ দাবি করেছিল কোন অর্থে? মানুষ মনে করে ফেরাউন আল্লাহ দাবি করেছে, ফেরাউনকে আসমান আল্লাহ দাবি করেছে, এটা মানলে কেউ বিশ্বাস করতো? মানুষ এত পাগল কখনো ছিল না যে একজন দাবি করবে আসমান জমিন চন্দ্র সূর্য সব আমার নির্দেশ চলে। ফেরাউন ক্লিয়ার করে দিয়েছে, আলাইসালি মুলকু মিসরিন, মুলকু মিসর, মিশরের সার্বভৌমত্ব কি আমার নয়? তার মানে ফেরাউন যে আল্লাহ দাবি করেছে তার মানে হচ্ছে মা আলিমতু মিন ইলাহিন গায়রি, আমি জানি না আমি ছাড়া তোমাদের কোনো আল্লাহ আছে বলে। কে বলেছিল? এরপর আরেক জায়গায় বলেছে লাইন ইত্তাখাযতা ইলাহান গায়রি, আমাকে বাদ দিয়ে যদি আর কোন ইলাহ বানাও, লা জাআলান্নাকা মিনাল মাসজুনিন, আমি তোমাকে সোজা জেলে ঢুকিয়ে দেব। কে বলেছে? ফাহাশারা ফানাদা ফাকালা আনা রাব্বুকুমুল আলা, সে তার দেশের জনগণকে জড়ো করলো, সমবেত করলো, ফাহাশার হাসর করলো, সমবেত করলো, ফানাদা প্রকাশ্যে ঘোষণা করলো, আনা রাব্বুকুমুল আলা, আমি তোমাদের প্রধান রব। আমি তোমাদের পরিষ্কার করে বলতে চাই, কোরআনকে বোঝার চেষ্টা করে, ভুল বোঝো না, ব্যাখ্যা করো না। এইখানে ফেরাউন কোন রব আর কোন আল্লাহ দাবি করেছিল এটা যদি বুঝতে পারতে তাহলে তোমার দেশের আল্লাহগুলোকেও চিনতে পারতে।
এটা বুঝো নাই বলি তোমার দেশের বাতিল ইলাহগুলোকে চিনতে পারো নাই। ফেরাউন দাবি করেছিল আলাইসালি মুলকু মিসরিন হাদা, পরিষ্কার করে দিল যে সে যে আল্লাহ দাবি করেছে, সার্বভৌমত্বের দাবি করেছে, মাবুদ দাবি করেছে, তার মানে হলো মিশর ভূখণ্ডের সে প্রভু, মিশর ভূখণ্ডের সে রব, এখানে সে মালিক, এখানে তার হুকুম চলবে, আর কার হুকুম? যদি এটা বুঝে থাকো তাহলে জেনে রাখো, তোমার সংসদে তুমি যাদেরকে ভোট দিয়ে পাঠাচ্ছ, তুমি কয়েকজন আল্লাহ বানাচ্ছ, এরা ওখানে গিয়ে সার্বভৌমত্বের মালিক হয়, তার মানে তারা রব হয়। আর রবের কাজ হচ্ছে বিধান দেওয়া, আইন দেওয়া। তারা আইন তৈরি করছে। ইসলামে আইন দেওয়ার মালিক কে? আলা আলাহুল খালকু ওয়াল আমর। জেনে রাখো, সৃষ্টি আর আদেশ জারি করার আয় একমাত্র অধিকার কার? আলা, জেনে রাখো, সাবধান, সতর্ক হও। লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি এবং আইন এক কেবলমাত্র তারই। সৃষ্টি যার আইন চলবে, আর কারো আইন চলবে? একটা সাধারণ মেশিন যদি কেউ আবিষ্কার করে, ওর সাথে ক্যাটালগ দিয়ে দেয়, এই নিয়মে চলতে হবে, সেই নিয়মে চললো না, ওটা চলবে? এই বিদ্যুতের লাইনগুলো তারের মাধ্যমে এসেছে। নিয়ম হলো দুইটা তার আসবে, কিন্তু একটার সঙ্গে আরেকটা জড়াতে পারবে না, জড়াবে নির্দিষ্ট নিয়মে। মাঝখানে আপনি দুটো তারকে একাত্র করে দিলেন, সেখানে কি বাতি জ্বলবে না পুরো প্যান্ডেলটাই জ্বলে যাবে? তাহলে একটা সাধারণ কিছু সৃষ্টি করলো যে, আবিষ্কার করলো যে লোকটা, তার নিয়ম ছাড়া ওটা মানলে পরে ওটা যদি কি করে নিয়ম ছাড়া চালানো হয় তাহলে অ্যাক্সিডেন্ট করবে। তাহলে যে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে দিলেন সৃষ্টি যার আইন চলবে তার, তার আইন বাদ দিয়ে যদি অন্য কোনো আইন তৈরি করা হয় তাহলে তা দিয়ে কি শান্তি আসবে না আরো গন্ডগোল লাগবে? আপনি কার আইন বাস্তবায়ন করতে যাচ্ছেন? কোরআন পরিষ্কার বলে দিয়েছে, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। আপনি কি দেখেন না ওই সমস্ত লোকদেরকে যারা দাবি করে আমরা ঈমান এনেছি আপনার প্রতি যা নাযিল হয়েছে তার প্রতি এবং আপনার পূর্বে যা নাযিল তার প্রতি। ওয়া ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত, অথচ তারা হুকুম করতে যায়, বিচার ফয়সালা নিয়ে যায় তাগুতের কাছে। ওয়া ইউরিদু শাইতানু ওয়া কাদ উমিরু আন ইয়াকফুরু বি, তাদের আদেশ করা হয়েছিল এটাকে অস্বীকার করতে, প্রত্যাখ্যান করতে। ওয়া ইউরিদু শাইতানু আন ইউযিল্লাহুম দালালান বাঈদা, শয়তান এদেরকে অনেক অনেক দূরে গুমরা করে নিয়ে যাচ্ছে। তুমি কি দেখো না কোরআন আয়াত, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, না, তোমার রবের কসম তারা মুমিন হতে পারে না যতক্ষণ পর্যন্ত তাদের পারস্পরিক বিরোধের ক্ষেত্রে তোমাকে বিচারক না বানাবে। সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা, অথবা তুমি যেই বিচার করবে তার প্রতি সংশয় দ্বিধা না রেখে সম্পূর্ণ মেনে নিবে। ওয়া ইউসাল্লিমু তাসলিমা, এটা না হওয়া পর্যন্ত সে মুমিন হতে পারে না। তুমি কি কোরআনে দেখো না? কোরআন কি সুন্দর করে তোমাকে বলছে, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুজ জালিমুন। এত কিছু দেখার পরেও তুমি মুসলিম দাবি করছো, আবার আল্লাহর আইনটাকে তুমি পছন্দ করছো না, আল্লাহর বিধানটাকে পছন্দ করছো না। মনে রাখতে হবে, ইসলাম একটি স্বতন্ত্র দিন, তার নিজস্ব আইন আছে, নিজস্ব নীতিমালা আছে। ইসলামে আইনের উৎস আল্লাহ, গণতন্ত্রে আইন of the people, by the people, for the people. ইসলামের একটা নিজস্ব দিন আছে, ধর্ম আছে। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ওই দিনের বিপরীতে আর কোন দিন খুঁজে বেড়ানো যাবে না। ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোন দিনের ভিতরে কল্যাণ তালাশ করে, মুক্তি তালাশ করে, ফালান ইউকবালা মিনহু, তার কিছুই গ্রহণযোগ্য হবে না। তার নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, তার জিহাদ, কিতাল সবকিছু বরবাদ হয়ে যাবে। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে আখিরাতে ক্ষতিগ্রস্ত ইহুদি, খ্রিস্টান, নমরুদ, ফিরাউন, হামান, আবু জাহল, আবু লাহাবদের কাতারে উঠে যাবে। ওয়া হুয়া মিনাল খাসিরিন। আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন, এবার আল্লাহ প্রশ্ন করছেন, আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন, এই মানুষেরা দাবি করছে তারা আল্লাহর দ্বীনের সৈনিক, দাবি করছে আলেম ওলামা, দাবি করছে দ্বীনের কর্মী, তারা আল্লাহর দ্বীন বাদ দিয়ে অন্য দ্বীন খুঁজে বেড়াচ্ছে। আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা ওয়া ইলাইহি ইউরজাউন। অথচ আসমান এবং জমিনে যা কিছু আছে তারা বিনা বাক্যে আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছে, কিন্তু এই কিছু মানুষ এবং কিছু জিন, এরা আল্লাহর হুকুমের নামে আল্লাহর হুকুমকে বাতিল করার চক্রান্ত করছে। তোমার একটা দিন আছে ইসলাম, সেটা পরিপূর্ণ। ওদেরও একটা দিন আছে, সেটার নাম সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতা। তোমাকে আমি জিজ্ঞেস করতে চাই, তুমি কি গণতন্ত্রের মাধ্যমে ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাসী হতে পারবে? যদি না পারো, তাহলে গণতন্ত্র মেনে নিচ্ছ কিভাবে?
কোন নবী ধর্মনিরপেক্ষ ছিলেন না। তোমাকে বলা হয় মিল্লাত আবিকুম ইব্রাহিম, তোমার একটা মিল্লাত আছে যেটা তোমার জাতির পিতা ইব্রাহিমের মিল্লাত। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি তোমার নামকরণ করেছেন মুসলিম করে। তুমি মুসলিম। তুম ফখর সে কহ দো कि हम মুসলিম हैं, গর্বের সঙ্গে ঘোষণা করেন একজন মুসলিম। নাম রেখেছেন কে? ইব্রাহিম। নিজেও মুসলিম ছিলেন। কোরআন বলছে, মা কানা ইব্রাহিম ইয়াহুদিয়ান ওয়ালা নাসরানিয়ান ওয়ালাকিন কানা হানিফান মুসলিমা। ইব্রাহিম না ছিল ইহুদি না খ্রিস্টান, ওয়ালাকিন কানা হানিফান মুসলিমা, তিনি ছিলেন হানিফ মুসলিম। কি মুসলিম? হানিফ মানে হচ্ছে মাইলান আন জামিউল বুতলান ইলাল হক, সকল বাতিলকে প্রত্যাখ্যান করে, সকল বাতিলকে বর্জন করে, সকল বাতিলকে উৎখাত করে দিয়ে শুধুমাত্র এক আল্লাহর যে আনুগত্যশীল হয় তাকে বলা হয় কি? হানিফ। তুমি তো সালাতে দাঁড়িয়েও বলো, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আবার সেই তুমি গিয়ে আবার বিভিন্ন সময় অন্যদের আদর্শের সামনে মাথা নত করছো।